Hello everyone, welcome to my channel Shakuntala daily life. আমি শকুন্তলা, আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি একটা প্রাকৃতিক সৌন্দর্যের কিছু দৃশ্য। এই দেখো, আমার ঘরের সামনে আজকে কতগুলো পাখি এসেছিল। তো আমি তারপর ওদেরকে একটু মুড়ি দিলাম আর ওরা কি সুন্দর খাচ্ছিল, আমার তো দারুণ লেগেছে। তারপর আমি একটু পরেই চলে যাব তোমাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাতে। তো দেখো, এই যে আমি মিঠাইকে নিয়ে বেরিয়ে গেলাম, আমি আর মিঠাই মিলে চললাম। তোমাদের কিছু সিনারিও দেখাবো, দেখলে তোমাদেরও মন ভালো হয়ে যাবে বন্ধুরা। চলো।
Hello Everyone, দেখো আজকে আমি তোমাদেরকে ন্যাচারাল ভিউ দেখাতে চলে এসেছি। এই দেখো কি সুন্দর ন্যাচারাল ভিউ।
এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। কি সুন্দর সবুজ আর সবুজ, আমার মনটা সত্যি ভীষণ ভালো হয়ে যাচ্ছিল। তো শুধু আমার মনটাই কি ভালো করব, তাই আমি ভাবলাম তোমাদের মনটাও একটু ভালো করে দিই। তাই তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি এই সুন্দর দৃশ্য। সত্যি কি অপরূপ সৃষ্টি প্রকৃতির।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল ভিউ একদম তোমাদেরকে দেখাতে চলে এসেছি আজকে। এটা হচ্ছে আমার মায়ের বাড়ির পেছনে একটা ধান ক্ষেত, দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো।
বন্ধুরা, তোমরা যদি এরম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আমি তোমাদের মাঝে এরম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। এটা আমার একটা ডেইলি লাইফের চ্যানেল। তো আজকে এই অবধিই বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা, বাই বাই, তোমরা ভীষণ ভালো থেকো।